মেয়েদের স্রাব শুরু হয়। সেটা হতে পারে প্রদর স্রাব, সেটা হতে পারে লিউকোরিয়ার সমস্যা, সেটা হতে পারে মাসিক স্রাব, যে কোনো ধরনের স্রাবই হোক না কেন। বিশেষ আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শককে অভিনন্দন জানাচ্ছি আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এমন কার্ব নিয়ে কথা বলতেছিলাম, এমন কার্ব একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি কী কী কাজে ব্যবহৃত হয় সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে। সবাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। প্রথমত বলে দেই যে এই এমন কার্ব মেডিসিনটি সকল বয়সের পুরুষ, মহিলাদের এবং বাচ্চাদের প্রয়োজনে আসবে। প্রথম যে সিমটমটি সিমটমটি হলো রাত্রিবেলা বিছানায় যখন রেস্ট নেয় এই সময় মেয়েদের স্রাব শুরু হয়। সেটা হতে পারে প্রদর স্রাব, সেটা হতে পারে লিউকোরিয়ার সমস্যা, সেটা হতে পারে মাসিক স্রাব, যে কোনো ধরনের স্রাবই হোক না কেন বিশেষ মেয়েদের স্রাব শুরু হয়। সেটা হতে পারে প্রদর স্রাব, সেটা হতে পারে লিউকোরিয়ার সমস্যা, সেটা হতে পারে মাসিক স্রাব, যে কোনো ধরনের স্রাবই হোক না কেন, বিশেষ করে মাসিক স্রাব আর হচ্ছে লিউকোরিয়ার স্রাবটা রাত্রিবেলা বিছানায় শোয়ার পরে দেখা দেবে, তলপেটে প্রচন্ড ব্যথা করবে। আর যে স্রাবটি দেখা দেবে সেই স্রাবটি কিন্তু দুর্গন্ধযুক্ত, ঝাঁঝালো, হাজাকর। হাজাকর বলতে হচ্ছে যেখানেই লাগবে সেখানে চুলকাবে, প্রচন্ড জ্বালা যন্ত্রণা করবে, এটা হচ্ছে হাজাকর। এই ধরনের স্রাব রাত্রিবেলা রেস্ট নেওয়ার সময় মেয়েদের খুব দেখা দেয়। সেকেন্ডলি বলতেছি, শিশু বাচ্চারা ঠান্ডা লাগে, বুকে গড় গড় সাই সাই নানা ধরনের আওয়াজ হয়, শ্বাস নিতে পারে না, সেই সাথে নাড়ির গতি থাকে খুবই দুর্বল প্রকৃতির, শরীর ঠান্ডা থাকে, ঘুমের মধ্যে হাত দুটো উঁচু করে কি যেন একটা ধরার চেষ্টা করে। এক এক সময় এক এক ধরনের সিমটম কিন্তু আমরা ছোট বড় সবার মধ্যেই দেখি। এটা কিন্তু বড়দের মধ্যেও লক্ষ্য করা যাবে। দেখবেন যে জ্বর আসুক বা ঠান্ডা লাগুক, একটু অসুস্থ হলে কিছু যেন একটা আবোল তাবোল কেমন একটা, অনেকেই আবোল তাবোল বকে, অনেকে বিভিন্ন ধরনের হাত পা নাড়াচাড়া করে, বিভিন্ন ধরনের ভঙ্গি করে, বিছানায় কেউ গড়াগড়ি করে। এই এমন কার্ভের পেশেন্টদের কি লক্ষ্য করা যাবে? পেশেন্টদের মধ্যে লক্ষ্য করা যাবে যে বাচ্চারা বা বড়রাই হোক না কেন ঘুমের মধ্যে হাত জাগিয়ে উপর দিকে কিছু একটা ধরার চেষ্টা করতেছে, এরকম একটা সিমটম এই এমন কার্ভের পেশেন্টদের মধ্যে থাকে। তো কি বললাম, নাক বন্ধ থাকে, যার কারণে মুখ দিয়ে শ্বাস নেয়, নাক খোলা থাকে না, শ্বাস নিতে খুবই কষ্ট হয়, যার কারণে মুখ দিয়ে শ্বাস নেয়। নাড়ি খুবই দুর্বল থাকে, বুকের মধ্যে নানা ধরনের আওয়াজ থাকে, খুবই ঠান্ডা লাগলে বা জ্বর হলে নাকে এবং গলার ভিতরে এক ধরনের লালা স্রাব জমে, মুখ দিয়ে কেশে মানে কাশির সাহায্যে ওঠানোর চেষ্টা করে আর কি। নাক দিয়ে তো জ্যাম হয়ে যায়, নাক দিয়ে নালাটা নিরসন হতে পারে না, অনেক সময় হালকা হালকা নালা নিরসন হয়। এটা হচ্ছে এমন কার্ভের মধ্যেই নির্দিষ্ট। এমন কার্ভের রোগীরা মোটামুটি যদি হান্ড্রেড পার্সেন্ট আপনি পার্সেন্টেজ করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে নাইনটি পার্সেন্ট রোগী কিন্তু মোটা প্রকৃতির হয় এবং অনেক বেশি দুর্বল প্রকৃতির থাকে। এমন কার্বের রোগীরা সাথে থাকে অনেক অলসতা। এই রোগীগুলো সচরাচর নড়াচড়া করতে চায় না, একটু অলস, আমরা এক কথা যেগুলো বলি যে অলস মানুষ। এই এমন কার্ব মেডিসিনটি অলস মানুষ, মোটা তাজা এবং অনেক দুর্বল এই ধরনের প্রকৃতির যারা আছে তাদের ক্ষেত্রে যে লক্ষণগুলো বললাম এগুলো যদি থাকে, এই সিমটমগুলো যদি তাদের মধ্যে লক্ষ্য করা যায় তাহলে কিন্তু এমন কার্ব মেডিসিনটি নিশ্চিন্তে ঘরে বসে আপনারা খেতে পারবেন। তাহলে যে কোনো সমস্যা দেখা যাক না কেন চলে যাবে। এমন কার্বের বেশ কিছু লক্ষণের মধ্যে তার আরো একটি লক্ষণ হচ্ছে রোগী খুবই শীতকাতর থাকবে। শীতকাতর বলতে কেমন, ঠান্ডা কোনো কিছু সহ্য করতে পারবে না। বিশেষ করে যদি হাত দিয়ে ঠান্ডা পানিটাও স্পর্শ করে তাহলে তার শরীরে সকল রোগ লক্ষণ বেড়ে যাবে এবং যন্ত্রণা শুরু হয়ে যাবে। এর একটা বিশেষ দিক হলো যে ভোর তিনটার দিকে তার রোগ যন্ত্রণাগুলো বেশি বেড়ে যায় এবং ভোর তিনটার দিকে বেশি কষ্টটা শুরু হয়। এই রোগীগুলোর এমন কার্বের রোগী, যে রোগীগুলোর মধ্যে এই ধরনের সমস্যা দেখতে পারবেন অবশ্যই সেই রোগীটি এমন কার্বেরই রোগী। এমন কার্ব একটি হোমিওপ্যাথিক মেডিসিন। আমি বারবার রিপিট করতেছি এই জন্য যে হুট করে যদি কেউ শুনে হয়তো বুঝতে পারবে না। এমন কার্ব এই নামের একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যে মেডিসিনটি সকল ধরনের সিমটম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। সকালবেলা মুখ ধোয়ার সময় নাক দিয়ে রক্তস্রাব খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রোগী আসে এই ধরনের সমস্যা নিয়ে। এই সমস্যার জন্য এমন কার্ব মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। সকালবেলা হাত মুখ ধৌত করার সময় নাক দিয়ে রক্তস্রাব এমন কার্ব। ছোট বাচ্চাদের জ্বর ঠান্ডা হলে শরীর বিভিন্ন বর্ণের হয়ে যায়, বিভিন্ন কালারের হয়, পাংশুটে একটা রক্তশূন্য বলা যায় এরকম একটা আকৃতি ধারণ করে। এই লক্ষণটার জন্য এমন কার্ব মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এই লক্ষণটি এই মেডিসিনটি ডিজার্ভ করে। এই মেডিসিনটি দিলে ওই শিশুটি সুস্থ হয়ে যাবে। শরীরের বিভিন্ন ছিদ্রপথ থেকে রক্তস্রাব হওয়া, বিভিন্ন ধরনের স্রাব যাওয়া, এটা এমন কার্বে নির্দিষ্ট। হৃৎপিণ্ড হঠাৎ করে কার্যকারিতা বন্ধ করে দিবে, হৃৎপিণ্ড খুবই দুর্বল, এই লক্ষণটির জন্য এমন কার্ব মেডিসিনটি যথেষ্ট কার্যকরী একটি মেডিসিন। মেয়েদের মাসিকের অনিয়ম, কখনো মাসিক কম, কখনো বেশি, কখনো একটু দেরিতে, কখনো অনেকটা তাড়াতাড়ি, কিন্তু স্রাবটা অনেক বেশি। মাসিক যে স্রাব থাকে সেই স্রাবটা কিন্তু পরিমাণ যখনই যেভাবেই দেখা দেয় পরিমাণটা বেশি থাকবে এবং সেই স্রাবটা থাকবে ঝাঁঝালো, দুর্গন্ধযুক্ত এবং ক্ষতকর।
এই ধরনের সমস্যাগুলোর জন্য এমন কার্ব মেডিসিনটি যথেষ্ট কার্যকরী একটি মেডিসিন। দর্শক, আজকের ভিডিওটি কয়েকটি লক্ষণ আপনাদেরকে শেয়ার করলাম এই ভিডিওতে, অবশ্যই আপনাদের অনেকটা উপকারী হবে। একবার হলেও এই মেডিসিনটি ট্রাই করবেন যারা হোমিওপ্যাথিক মেডিসিন বা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সম্পর্কে বিশ্বাসী। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, সেই সাথে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি চেষ্টা করি আপনাদের একটু কাজে আসুক। খুবই একটা করে মেডিসিনের ডিটেলস কিন্তু বিশাল বড়, হ্যাঁ, আমি শর্টকাটে আপনাদেরকে যে মেন মেন পয়েন্টগুলো আছে বোঝানোর চেষ্টা করি, অবশ্যই আপনাদের উপকারের জন্য। বাকিটা আপনাদের উপর। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অনেক বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।